সে খুবই স্মার্ট, মিষ্টি হাসে, কিন্তু ভিতরে লুকিয়ে আছে বর্বরতা। সে হচ্ছে সাইকোপ্যাথ। কিন্তু প্রশ্ন হল, ওদের এমন আচরণ কি জন্মগত, নাকি মস্তিষ্কের গঠনেই রয়েছে রহস্য? সাইকোপ্যাথ মানে এমন একজন ব্যক্তি যার মধ্যে সহানুভূতির অভাব, পাশবিক ঠান্ডা মন এবং প্রয়োজনে সহজে মিথ্যা বলার প্রবণতা থাকে। তারা খুব ভালো অভিনয় করে, মানুষকে ম্যানিপুলেট করতে জানে, কিন্তু তাদের ভেতরে গভীর অন্ধকার থাকে যা বাইরে থেকে ধরা যায় না। গবেষণায় দেখা গেছে, সাইকোপ্যাথদের মস্তিষ্কে সবচেয়ে বড় পার্থক্য হয় অ্যামিগডালা ও প্রিফ্রন্টাল কর্টেক্সে। অ্যামিগডালা, এটি আবেগ নিয়ন্ত্রণ করে। সাইকোপ্যাথদের অ্যামিগডালা ছোট হয়, তাই তারা ভয় বা দয়া তেমন অনুভব করে না। প্রিফ্রন্টাল কর্টেক্স, এটি সিদ্ধান্ত গ্রহণ ও নৈতিকতা বুঝতে সাহায্য করে। এই অংশে কার্যক্ষমতা কম থাকলে মানুষ ভুল সঠিকের পার্থক্য হারিয়ে ফেলে। এফএমআরআই স্ক্যানে দেখা গেছে, যখন একজন সাধারণ মানুষ কষ্টদায়ক ছবি দেখে, তার মস্তিষ্কে তীব্র প্রতিক্রিয়া হয়, কিন্তু সাইকোপ্যাথদের ক্ষেত্রে একদম নিস্তব্ধতা। বিজ্ঞানীরা বলেন, কিছু মানুষ জন্ম থেকেই এমন বৈশিষ্ট্য নিয়ে আসে যাকে বলা হয় জেনেটিক প্রিডিসপোজিশন। কিন্তু শৈশবের ট্রমা, নির্যাতন এবং ভয়ঙ্কর অভিজ্ঞতা এই প্রবণতাকে আরও বাড়িয়ে তোলে। মানে একজন সাইকোপ্যাথ হতে পারে জন্মগতভাবে প্রস্তুত, কিন্তু সমাজ, পরিবার ও পরিবেশ তাকে সেই পথে ঠেলে দেয়। তাহলে একজন সাইকোপ্যাথ অপরাধী নাকি শিকার? আর আমাদের সমাজ কিভাবে এর মোকাবিলা করবে? কমেন্টে লিখে জানাও তোমার মতামত। আর এমন আরও রোমাঞ্চকর মনোবিজ্ঞানের ভিডিও পেতে সাবস্ক্রাইব করতেই হবে।